একদা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এক ইহুদি বান্ধবীর সঙ্গে দাঁড়িয়ে কথা বলছিলেন। এমন সময় একজন লোক এসে বললেন, আপনার বাবা আপনাকে বাড়িতে যেতে বলেছেন, আপনার সাথে তার জরুরি কথা আছে। এই কথা শোনা মাত্রই সেই মেয়েটি তার সাথে সাথে বাড়ি যাওয়ার জন্য রওনা হলো। বাড়িতে এসে মেয়েটি বলল, বাবা আপনি আমাকে ডেকেছেন? তখন সেই ইহুদি ব্যক্তিটি বলল, মা, তোমার বিবাহের জন্য একটা পাত্র নির্বাচন করেছি। ছেলেটি এক ইহুদি সম্প্রদায়ের এক শিল্পপতির ছেলে, তারা খুব ধনী। তুমি কি এই বিবাহতে রাজি আছো? তখন মেয়েটি বলল, বাবা আপনি আমাকে সময় দিন, আমি ভাবনা চিন্তা করে কালকে আপনাকে এর উত্তর দেব। অতঃপর মেয়েটির বাবা বলল, ঠিক আছে। এই বলে মেয়েটি সেখান থেকে চলে গেল। মেয়েটি সোজা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে হাজির হলো এবং বলল, বোন, তোমার সাথে আমার আজ 12 বছরের বন্ধুত্ব, আমি তোমার কাছে কিছু পরামর্শ নিতে এসেছি। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কী পরামর্শ নিতে চাও তুমি আমার কাছ থেকে? তখন সেই ইহুদি মেয়েটি বলল, আমার বাবা আমার বিবাহের জন্য এক ইহুদি সম্প্রদায়ের শিল্পপতির ছেলে নির্বাচন করেছে। আমার বাবা আমাকে সেই ছেলেটির সাথে বিবাহ দিতে চান। তুমি আমাকে বলো এখন আমার কি করণীয়? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এ বোন, যেহেতু তোমার বাবা তোমার জন্য এই পাত্রকে খুঁজেছে, নিঃসন্দেহে তুমি ওই ছেলের সাথে বিবাহ করে নাও। তখন সেই ইহুদি মেয়েটি বলল, হে বোন, আমি বিয়েতে রাজি আছি, কিন্তু আমার একটি শর্ত আছে, তোমাকে আমার এই বিয়েতে আসতে হবে। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েটিকে বললেন, তোমরা ইহুদি আর আমরা মুসলমান। তুমি তো জানো যে ইহুদিরা মুসলমানদেরকে একেবারেই সহ্য করতে পারে না। এছাড়া আমার বাবা হজরত Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুসলমান সম্প্রদায়ের কাছে জবাবদিহি করতে হবে। এছাড়াও তোমাকে তোমাদের ইহুদি সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তারাও তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। তাই আমি তোমার এই বিয়েতে উপস্থিত হতে চাইছি না। তখন সেই ইহুদি মেয়েটি হজরত ফাতেমাকে বলল, তুমি যদি আমার এই বিয়েতে উপস্থিত না থাকো, কিয়ামত হয়ে গেলেও আমি এই বিয়ে করব না। মেয়েটির মুখে এরকম কথা শুনে এক পর্যায়ে এসে হজরত ফাতেমা ইহুদি মেয়েটিকে বলল, ঠিক আছে বোন, আমি তোমার বিয়েতে যাব। এ কথা তোমার বাবাকে তুমি জানিয়ে দাও। এ কথা বলার পর ইহুদি মেয়েটি সেখান থেকে সোজা বাড়িতে চলে গেল এবং বাড়িতে এসে তার বাবাকে বলল, বাবা, আমি এই বিয়েতে রাজি আছি, কিন্তু আমার একটি শর্ত আছে। আমার বিয়েতে মোহাম্মদের মেয়ে ফাতেমাকেও আমন্ত্রণ জানাতে হবে। এই কথা শুনে ইহুদি মেয়েটির বাবা বলল, এই কি কথা বলছো তুমি? মোহাম্মদের মেয়ে যদি আমাদের এই বিয়েতে আসে তাহলে আমাদের মান সম্মানে আঘাত পৌঁছবে। তারা হচ্ছে মুসলমান, এছাড়াও তারা অনেক গরিব, দুবেলা ঠিকঠাকভাবে খেতেও পায় না এবং তাদের ভালো পোশাকও নেই। তারা যদি এই রকম পুরনো কাপড় পরে আমাদের এই বিবাহের আয়োজনে আসে, আমাদের সম্মানে আঘাত পৌঁছবে। কারণ ছেলের পক্ষ থেকে যতজন আসবে তারা সব শিল্পপতি, অনেক ধনী, তাই ফাতেমাকে দাওয়াত করা যাবে না।
এই কথা শুনে ইহুদি মেয়েটি বলল, বাবা আপনি শুনে রাখেন, তাহলে ফাতেমাকে যদি দাওয়াত না দেওয়া হয় তাহলে এই বিয়ে আমি করব না। এই কথা শুনে তার বাবা নিরুপায় হয়ে তার মেয়েকে বলল, আমি তোমাকে অনুমতি দিতে পারি, কিন্তু তবে আমার একটি শর্ত আছে। তখন মেয়েটি বলল, কি শর্ত আপনার? তখন তার বাবা বলল, ফাতেমা তখনই এই বিয়ের আয়োজনে প্রবেশ করতে পারবে যদি সে নতুন পোশাক আশাক পরে আসে তবেই। এই কথা শোনা মাত্রই মেয়েটি বলল, ঠিক আছে। এটি বলে সে সোজা হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহার কাছে এসে হাজির হলো এবং বলল, বোন, আমার বাবা রাজি হয়েছে তোমাকে আমন্ত্রণ করাই, কিন্তু তার একটা শর্ত আছে, তোমাকে নতুন পোশাক পরিধান করে আসতে হবে। এবার বলো যে তুমি আমার বিয়েতে যাবে কি না। এই কথা শোনার পর হজরত ফাতেমা অশ্রু ভেজা কণ্ঠে বললেন, বোন, আমি নতুন জামা কাপড় চোখেও দেখিনি। সপ্তাহের পর সপ্তাহ চলে যায়, যার ঘরে চুলায় আগুন জ্বলেনি, দিনের পর দিন চলে যায়, আমরা না খেয়ে থাকি, সেখানে আমরা নতুন কাপড় কোথায় পাবো বলো? তখন মেয়েটি হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহাকে বলল, বোন, তুমি যদি তোমার জবান দিয়ে একবার বলো যে আমি তোমার বিয়েতে যাব, তাহলে আমার বিশ্বাস যে তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জামা কাপড়ের ব্যবস্থা করে দেবেন। এই কথা শুনে হজরত ফাতেমা বললেন, ইনশাআল্লাহ আমি যাব তোমার বিয়েতে এবং সবচেয়ে দামি পোশাক পরিধান করেই যাব। এই কথা শুনে মেয়েটি তার বাবার কাছে গিয়ে বলল, ফাতেমা আমার বিয়েতে আসবে এবং সবচেয়ে দামি পোশাক পরিধান করেই আসবে, এমনটি ওয়াদা করেছে। কিছুদিন পর বিয়ের দিন ঠিক হলো। এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা অনেক চিন্তিত এবং পেরেশানি অবস্থায় মনে মনে বলতে লাগলেন, বিয়ের দিন তো কাছে চলে আসছে, আর আমি তো ওয়াদা করে ফেলেছি বিয়ের দিন আমি সেই বাড়িতে নতুন কাপড় পরিধান করে যাব, কিন্তু এখন তো কোনো কাপড়ের বন্দোবস্ত করতে পারিনি। এই কথা বলতে বলতে হজরত ফাতেমা জায়নামাজ বিছিয়ে নামাজে বসে গেল। নামাজের মধ্যে সিজদায় গিয়ে চোখের অশ্রু ছেড়ে বলল, হে আল্লাহ রাব্বুল আলামিন, মাসের পর মাস চলে গিয়েছে, আমার বাড়িতে চুলায় আগুন জ্বলেনি, আমি আপনার কাছে কোনো কিছুই চাইনি, আজকে আপনার কাছে একটা নতুন পোশাকের আবদার করেছি। এর কারণ আমি আমার বান্ধবীকে ওয়াদা করে ফেলেছি যে আমি তার বিয়েতে নতুন পোশাক পরে যাব ওখানে, কেননা ওখানে সব ধনী জ্ঞানী গুণী ব্যক্তিরা সব উপস্থিত থাকবেন। এখন যদি আমি এই ওয়াদা পূরণ না করতে পারি কি হবে? এই দোয়া করতে করতে অযোধ্যারায় তিনি অশ্রু ঝরাতে লাগলেন। এরপর নামাজ শেষে তিনি ঘরের কোণের দিকে তাকিয়ে দেখলেন একটি ব্যাগ রয়েছে। এটি দেখে তিনি মনে মনে বলতে লাগলেন, এই ব্যাগটি কোথা থেকে আসলো? আমি তো আনিনি। অতঃপর তিনি ব্যক্তির কাছে গেলেন এবং মনে মনে বলতে লাগলেন, অপর কারো জিনিস না খুলে দেখা তো বড় অন্যায়। অতএব তিনি ওই ব্যাগটি নিয়ে Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার জন্য রওনা হলেন।
এবং Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে সব ঘটনা খুলে বললেন এবং ব্যাগটি হজরত Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। হজরত Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ব্যাগটি হাতে নিলেন, সাথে সাথে তিনি সেখান থেকে জান্নাতের সুঘ্রাণ পেলেন। এই সুঘ্রাণ তিনি মেরাজের রাতেও পেয়েছিলেন। তখন তিনি হজরত ফাতেমাকে বললেন, এর মধ্যে কাপড় রয়েছে, এই কাপড় তুমি কোথায় পেলে মা? এটি তো জান্নাতের কাপড়। হজরত Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছুই ব্যাপারটি বুঝতে পারছিলেন। তখন তিনি বললেন, তুমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাপড়ের আবদার করেছিলে, আর আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তোমার দোয়া কবুল করে নিয়েছেন এবং তিনি তোমার কাপড় জান্নাতুল ফিরদৌস থেকে ব্যবস্থা করে দিয়েছেন। তারপর nobiji বললেন, ইয়ে ফাতেমা, তুমি এই কাপড় পরিধান করো, ওই ইহুদির বিবাহের আয়োজনে যেতে পারো। এই বলে হজরত ফাতেমা সেখান থেকে চলে গেলেন। অতঃপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিয়ের দিন ওই কাপড়টি পরিধান করল। কাপড়টি পরিধান করার সাথে সাথে এই কাপড়টির সৌন্দর্য আরও বেড়ে গেল। এরপর তিনি যখন বিবাহের আয়োজনে প্রবেশ করলেন, তখন যেন চারিদিক আরও আলোয় আলোকিত হয়ে গেল। সেখানে থাকা সকল নারীরা হজরত ফাতেমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন, কেননা এমন অপূর্ব সুন্দর সকল নারীদেরকে আকৃষ্ট করে রেখেছিল। অতঃপর কিছুজন নারী বললেন, হে ফাতেমা, তুমি এত সুন্দর কাপড় কোথায় পেলে? আমরা তো এত সুন্দর কাপড় চোখেও দেখিনি। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি এই কাপড় এক বাজার দিয়ে পেয়েছি এবং যে বাজার দিয়ে কিনেছি সে বাজার কোনো সাধারণ রাস্তা দিয়ে যাওয়া যায় না এবং ওই বাজারে যেতে গেলে এক অন্য রাস্তা দিয়ে যেতে হয়, আর ওই রাস্তাটার নাম হচ্ছে সিরাতুল মুস্তাকিম। যে রাস্তার জন্য আমার বাবা হজরত Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়ে থাকেন, যে রাস্তার জন্য আমার বাবা সর্বদা উম্মতি উম্মতি করতে থাকেন, এই রাস্তার নাম হলো সিরাতুল মুস্তাকিম। তোমরা যদি সে রাস্তা দিয়ে চলতে থাকো, কিছু সময় পর তোমরা এক বাজার পাবে, সে বাজারের নাম হলো jannat. jannat নামক বাজারের মধ্যে প্রবেশ করার পর তুমি সেই দোকান পাবে, যে দোকানটির নাম জান্নাতুল ফিরদৌস। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শুনে বললেন, আমরা সে রাস্তায় যাব, তুমি বলো আমরা কিভাবে সে রাস্তায় যাব? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সেই পোশাকটি দেখে নারীরা এতটাই আকৃষ্ট, এতটাই মুগ্ধ হয়েছিল যে ওই কাপড়টার জন্য তারা জীবনও দিতে পারে। অতঃপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যদি তোমরা ওই রাস্তায় যেতে চাও তাহলে আমার সাথে সাথে তোমাদেরকে একটি বাক্য উচ্চারণ করতে হবে। তখন সে নারীরা বলল, আমরা ভুলব, তুমি বলো। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন সেখানে থাকা মহিলারা কলমা পড়ে islam ধর্ম কবুল করলেন। অতঃপর একদা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায় নামাজে বসে চোখ থেকে অজর ধারায় অশ্রু ঝরাচ্ছিলেন। ঠিক সেই সময় হজরত Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতেমার বাড়িতে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখলেন মা ফাতেমার চোখে অশ্রু। তখন হজরত Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার কলিজার টুকরো ফাতেমা, তোমার জায়নামাজের কোণটা একটু উল্টে দেখো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজের কোণটা উল্টে দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেল এবং বললেন, আব্বাজান, এই কি নিচে স্বর্ণের সদর দপ্তর বয়ে যাচ্ছে?
তখন Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার প্রয়োজন মতো স্বর্ণ তুমি সেখান থেকে উঠিয়ে রাখো, এর দ্বারা তুমি তোমার ইচ্ছা মতো দুনিয়ায় যা কিছু তাই করতে পারবে এবং আরাম আয়েশে জীবন কাটাতে পারবে। এবং এটা মনে রাখো, দুনিয়ার সুখ শান্তি ক্ষণস্থায়ী এবং আখেরাতের সুখ শান্তি চিরস্থায়ী। এখন তুমি বলো যে দুনিয়ার সব সুখ শান্তি চাও না আখেরাতের সুখ শান্তি? এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, আমার দুনিয়ার সুখ শান্তির কোনো প্রয়োজন নেই, আমি আখিরাতের সুখ শান্তির পিছনে যেতে চাই। অতঃপর একদা উম্মে আইমান নামে একজন মহিলা কাজের জন্য হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আসলেন। ফাতেমার বাড়ির সামনে এসে ডাক দিলেন বেশ কয়েকবার। ডাক দেওয়ার পরেই ভেতর থেকে যখন কোনো আওয়াজ আসলো না, তখন তিনি জানলার কাছে গিয়ে দেখলেন হজরত ফাতেমা ঘুমাচ্ছেন। একজন মহিলা বসে বসে তসবিহ পাঠ করছিল, আরেকজন মহিলা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দোলনায় ঘুমা করাচ্ছেন। উম্মে আইমান এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল এবং সেখান থেকে সে বেরিয়ে গিয়ে সোজা হজরত Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হল এবং বিশ্বনবীকে সকল ঘটনা খুলে বললেন। তখন হজরত Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উম্মে আইমান, হজরত ফাতেমা ঘোরাতে ঘোরাতে ক্লান্ত হয়ে গিয়েছেন, অথচ তার তাসবিহ পাঠ করা বাকি ছিল এবং প্রচণ্ড গরমের কারণে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন ফাতেমার ঘরে তিনটি কাজ সম্পন্ন করার জন্য তিনজন ফেরেশতাকে পাঠিয়েছেন। একজন ফেরেশতা জাতাটা ঘোরাচ্ছিল এবং আরেকজন ফেরেশতা বাকি থাকা তসবিটা পাঠ করছিল এবং আরেকজন ফেরেশতা হজরত হোসেনকে ঘুম পড়িয়ে দিচ্ছিল। উম্মে আইমান, তুমি যা দেখেছ সবই সত্য, তবে তুমি যে তিনজনকে দেখে এসেছো তারা কোনো সাধারণ মহিলা নয়, তারা আল্লাহর পাঠানো ফেরেশতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এসব কথা শুনে সেখানে থাকা সাহাবীগণ এবং উম্মে আইমান বিস্ময় হতবাক হয়ে গেল। তারা সবাই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য দোয়া করতে লাগলো। এরপর একদা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অসুস্থতার কারণে দুর্বলতায় কাতর হয়ে পড়ছিলেন। এতটাই অসুস্থ ছিলেন যে উঠে দাঁড়াতেও পারছিলেন না তিনি। সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দেখার জন্য তাকে বাড়ির পথে রওনা হলেন এবং বাড়ির কাছে এসে ডাক দিলেন, কিন্তু ভেতর থেকে কোনো প্রকার আওয়াজ আসলো না। তিনবার যখন তিনি ডাক দেন, ফাতেমা তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, আমি কিভাবে দরজা খুলব? আমার গায়ে ছোট্ট একটি চাদর রয়েছে, মাথার দিক থাকলে পায়ের দিকে খালি হয়ে যায়, পায়ের দিক থাকলে মাথার দিক খালি হয়ে যায়। অতঃপর বিশ্বনবী হজরত Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানলা দিয়ে একটি রুমাল দিলেন এবং বললেন, এই নাও মা, এটা দিয়ে মাথা ঢেকে নাও। এবং এরপর হজরত ফাতেমা দরজা খুলে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে ঢুকে দেখতে পেলেন মা ফাতেমা অসুস্থতার কারণে চোখ মুখ মলিন হয়ে আছে। তখন হজরত Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, তোমার কি অসুখ হয়েছে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কয়েকদিন যাবত অনাহারে থাকার কারণে দুর্বল হয়ে গিয়েছি। এটা শুনে Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিও আজ 3 দিন যাবত অনাহারে আছি, অথচ আমিও আল্লাহর নিকট অধিক প্রিয়।
আমি চাইলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ার সবচেয়ে সুন্দর সুস্বাদু খাবার আমার জন্য হাজির করে দেবেন, কিন্তু আমি দুনিয়ার চেয়ে বেশি আখিরাতকে প্রাধান্য দিয়েছি। Fatimah, তুমি ধৈর্য ধরো, নিশ্চয়ই ধৈর্যের মধ্যেই সুসংবাদ রয়েছে। তুমি হবে jannat এ সকল নারীদের সর্দারনি। তখন হযরত Fatimah বিস্ময় হতবাক হয়ে চমকে উঠলেন এবং বললেন, আব্বাজান, তখন বিবি আসিয়া ও মরিয়মের কি হবে? Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, তারা হচ্ছে তাদের যুগের সকলকার নারীদের সর্দারনি এবং বিবি মরিয়ম তার সকলকার নারীদের সর্দারনি। আর তুমি এখন থেকে কিয়ামত পর্যন্ত যত নারী থাকবে সকল নারীদের সর্দারনি হবে হিসাবে তুমি jannat এ থাকবে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও দেখে আমাদের শেখার অনেক কিছু রয়েছে যে রিজিকের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। দুনিয়ার জীবন কিছু সময়ের, কিন্তু আখিরাতের জীবন চিরকাল। অতঃপর আমরা হারাম পথে রিজিক তালাশ না করে আমরা যেন সবাই হালালের ওপর থাকি। আসসালামু আলাইকুম।